Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এবারে ঈদে বাংলাদেশে মুক্তি পাওয়া বেশ কয়েকটা ছবির বক্স অফিস কালেকশন নিয়ে। আমরা এটা জানি যে বাংলাদেশে এবারে ঈদে প্রায় 6-7টা মতো সিনেমা রিলিজ করেছে। তার মধ্যে একটা ইংলিশ ছবিও রয়েছে যার নাম হচ্ছে মিশন ইম্পসিবলের যে লাস্ট পার্টটা, সেটাও রিলিজ করেছে কিন্তু এবারের ঈদে বাংলাদেশে, তো সেটাও চলছে। তো টোটাল মিলিয়ে 6-7টা মতো ছবি রিলিজ করছে, কিন্তু তার মধ্যে আমরা কথা বলবো চারটে বড় ছবি নিয়ে, বাংলাদেশের চারটে বড় ছবি নিয়ে। তার মধ্যে তান্ডব রয়েছে, তার মধ্যে টগর রয়েছে, ইনসাফ রয়েছে এবং Neelchokro রয়েছে। এই চারটে ছবি নিয়ে, যে চারটে ছবি নিয়ে বরাবর একটু হাইপটা ছিল, তান্ডব নিয়ে তো একটু বেশি ছিল, বাকি ছবিগুলো নিয়ে হাইপ ঠিকঠাকই ছিল। তো এই ছবিগুলোর কালেকশন নিয়ে আমরা কথা বলবো এবং প্রত্যেকটা ছবি শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের কালেকশন নিয়ে কথা বলবো, কারণ আপনারা জানেন যে মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশন সেটা ট্র্যাক করা যায়, সেটা আমি বিভিন্ন পেজ থেকে পেয়েছি, ফেসবুক পেজ থেকে। তো প্রত্যেকের যে কালেকশনটা ছিল, তো ওখানে কোনো ডিফারেন্স, মানে সেরকম কোনো ডিফারেন্স আমি দেখিনি, হয়তো 19-20-এর ডিফারেন্স থাকতে পারে। যেহেতু এই কালেকশনটা তাদের ট্র্যাক করা কালেকশন, অ্যাপ্রক্সিমেটলি তারা ধরে আর কি কালেকশন শেয়ার করে, কারণ অফিসিয়াল ভাবে কোনো কালেকশন এখনো পর্যন্ত আসেনি। তবে যে কালেকশনটা তারা শেয়ার করেছে এটা আপনারা ধরতে পারেন, সেটা আপনারা 1-2 লাখ টাকা কমও ধরতে পারেন, আর বেশিও ধরতে পারেন, কালেকশন কিন্তু ওটাই। যাই হোক, কত কালেকশন করলো এই ছবিগুলো দেখো। প্রথমত আমি তান্ডব নিয়ে বলবো। তান্ডব কিন্তু এবারের ঈদে ভাই আলাদাই তান্ডব করছে, বারবার দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে দারুণ চলছে, দারুণ রেসপন্স রয়েছে, প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যাচ্ছে। তো দর্শক ভালোবাসে ছবিটাকে নিয়ে, দর্শক সেই উৎসাহ নিয়ে ছবিটাকে দেখছে এবং তান্ডব যে পরিমাণে সাড়া ফেলেছে বাংলাদেশে, এটা শিওর শট, এটা আরেকটা ইন্ডাস্ট্রি হিট দিতে চলেছে আমাদের শাকিব খান। পরপর চারটে, প্রিয়তমা থেকে শুরু করুন, প্রিয়তমা, তুফান, তারপরে বরবাদ, তারপরে এই ছবিটা। তো সিরিয়াসলি শাকিব খান এখন পিক মুডে রয়েছে, জাস্ট ধরা ছোঁয়ার বাইরে। তো যাই হোক, তাণ্ডবের প্রথম দিনের কালেকশন আমি আপনাদেরকে গতকালকে শেয়ার করেছিলাম। সেখানে তাণ্ডব প্রথম দিনে কালেকশন করেছিল, যেটা রেকর্ড ব্রেকিং ছিল আর কি। প্রত্যেকটা সিনেমার রেকর্ড সে ভেঙে দিয়েছে, নিজের সিনেমার রেকর্ডও সে ভেঙে দিয়েছে আর কি শাকিব খান। তো প্রথম দিনে যে কালেকশন হয়েছে প্রায় 37 লাখ টাকা, সরি 37 লাখ টাকা কালেকশন করেছে। এবং বাকি ছবিগুলোর কালেকশন আমি কালকে বলিনি, তো আমি এখানে বলে দিচ্ছি। প্রথম দিনে তাদের কালেকশন ছিল, যেমন ইনসাফের কালেকশন ছিল 3.28 লাখ টাকা এবং দেখতে হবে তারা 7টা শোজ পেয়েছে মাল্টিপ্লেক্সে। তারপরে এখানে তান্ডব পেয়েছিল 47টা শো। তারপর Neelchokro যে ছবিটা রিলিজ করেছিল সেটা পেয়েছিল 4টে শো টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে। তো তাদের কালেকশন হয়েছে প্রায় 78,000 টাকা, মানে 1 লাখ টাকা করতে পারেনি। তবে যেহেতু 4টে শোজ পেয়েছে মাল্টিপ্লেক্স চেন থেকে, তো এটাও ডিসেন্ট কালেকশন বলতে পারো। দেখা যাক যাতে তাদের গ্রোথ কেমন আসে। এবার আমরা কথা বলবো পরবর্তী দিন, মানে ডে 2 এর বক্স অফিস কালেকশন নিয়ে, প্রত্যেকটা ছবির ডে 2 এর বক্স অফিস কালেকশন। প্রথমত তান্ডব। তান্ডব কিন্তু ভাই আলাদাই খেলছে। প্রথম দিনে 37 লাখ টাকা, দ্বিতীয় দিনেও 37 লাখ টাকা, প্রায় 74.17 লাখ টাকা ইনকাম করেছে দ্বিতীয় দিনে। আমি এটা ভাবছিলাম যে রবিবারের বাজার তান্ডব ভালো চলবে, বাট আমি এটা ভুলছিলাম, কারণ রবিবার বাংলাদেশে হলিডে নয়, শুক্রবার সেখানে হলিডে, শুক্রবার সেখানে ভালো ছবি চলে। শুক্রবার যদিও তান্ডব ছবিটা রিলিজ করেনি, তান্ডব ছবিটা 7 তারিখ রিলিজ করেছে আর কি, শনিবার দিন।
শনিবার দিন ডে ওয়ানে খুব ভালো রেসপন্স, দ্বিতীয় দিনে খুব ভালো রেসপন্স, রবিবারও এই ছবিটা খুব ভালো রেসপন্স দিয়েছে এবং তান্ডব রীতিমতো তান্ডব করছে আর কি বক্স অফিসে। দেখা যায় যে এই ছবিটার আলটিমেটলি টোটাল কালেকশন কোন দিকে যায়। এটা শিওর যে এই ছবিটা হয়তো বরবাদকেও বিট করতে পারে, এই ছবিটা হয়তো আরও একটা ইন্ডাস্ট্রি হিট হতে পারে। দেখা যাক, অ্যাকচুয়ালি সেরকম পোটেনশিয়াল রয়েছে, কিন্তু সেরকম ক্রেজ নিয়ে চলছে ছবিটা, তো এটা কিন্তু বলাই যায়। এবার আমরা কথা বলবো নীলচক্রের বক্স অফিস কালেকশনটা নিয়ে। এই ছবির প্রথম দিনের বক্স অফিস কালেকশনটা বললাম আপনাদেরকে, যেটা 78,000 টাকা, যেটা খুবই ডিসেন্ট একটা কালেকশন বলতে পারো। এদিকে দেখতে হবে যে 4টে সোর্স পেয়েছিল। তো এবার দ্বিতীয় দিনে যে কালেকশনে দেখলাম সেখানে কিন্তু একটা বিশাল গ্রোথ দেখতে পাচ্ছি এবং Neelchokro যদি এই হোলটা ধরে রাখতে পারে, সো লাইফ টাইম একটা ভালো কালেকশন করতে পারে। নীলচক্রের প্রথম এবং দ্বিতীয় দিন মিলিয়ে টোটাল যে কালেকশনটা হয়েছে 3.2 লাখ টাকা। তো বুঝতেই পারছেন গ্রোথটা কি লেভেলের হয়েছে, 2.40 লাখ টাকা মতো আর কি তারা দ্বিতীয় দিনে কালেকশন করেছে। তো এটা খুব ভালো একটা সাইন। দেখা যাক আলটিমেটলি ছবিটার কালেকশন কত হতে পারে। এবার আমরা কথা বলবো ইনসাফের বক্স অফিস কালেকশনটা নিয়ে। এই ছবিটা প্রথম দিনে 7টা শোজ নিয়ে যে কালেকশনটা করেছে সেটা বেশ ভালো কালেকশন করেছে। দ্বিতীয় দিনে তাদের শোজও বেড়েছে, তাদের কালেকশনও কিন্তু বেড়েছে। দ্বিতীয় দিনে খুব ভালো রেসপন্স, খুব ভালো গ্রোথ আমরা দেখতে পেয়েছি। এই ছবিটার দুদিনের টোটাল কালেকশন 9.58 লাখ টাকা, যেটা খুব ভালো কালেকশন, খুব ভালো গ্রোথ। এবার দেখা যাক যে ছবিটা এই হোলটা ধরে রাখতে পারে। এবার আমরা কথা বলবো টগরের বক্স অফিস কালেকশনটা নিয়ে। এবারে ঈদে মুক্তি পেয়েছে ছবিটা, পূজা চেরি এবং আদর আজাদের এই ছবিটা। দেখো, যেহেতু সামনে বড় কিছু ছবি রয়েছে এবং সেখানে অবশ্যই শোজ পাওয়া নিয়ে ডিফিকাল্ট হবে, অবশ্যই সেখানে টিকে থাকা নিয়ে একটু ডিফিকাল্ট হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমি বলেছিলাম ট্রেলারের মধ্যেও যে ছবিটার মধ্যে সেরকম কিন্তু কিছু নেই, হাই ফাই ব্যাপার বা সেরকম কিছু নেই। ট্রেলারটা আমার খুব একটা ভালো লাগেনি। তো অ্যাকচুয়ালি টিকে থাকার জন্য ভালো কিছু কন্টেন্ট আনতে হবে, যেটা টগরের মধ্যে নেই, যার জন্য ছবিটা চলছে না, ওয়ার্ক করছে না, এবং যে কালেকশনটা করছে সেটা খুবই খুবই ডিসেন্ট কালেকশন এই ছবিটার জন্য। আমি এই ছবিটার প্রথম দিনের কালেকশনটা পাইনি, বাট দ্বিতীয় দিনে যে কালেকশনটা হয়েছে এই ছবিটার, যেটা 1.13 লাখ টাকার মতো, যেটা খুবই ডিসেন্ট। এবার দেখা যাক যে ছবিটা আলটিমেটলি কত কালেকশন করতে পারে আর কি মাল্টিপ্লেক্সে। আমরা আবারও দেখতে পাচ্ছি, সত্যি বলতে প্রত্যেকবারের মতো একই সিনারিও দেখতে পাচ্ছি যে শাকিব খানের ছবি যখনই আসে অন্যান্য ছবিগুলোর সাথে আকাশ পাতালের ডিফারেন্স থাকে বক্স অফিসে। তো সেটাই আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের তান্ডব যে কালেকশনটা করছে অন্যান্য সিনেমা থেকে অনেক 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 গুণ বেশি আর কি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সব থেকে অবাক লাগে এবারের ঈদে কিন্তু আমাদের মিশন ইম্পসিবলের লাস্ট পার্টটাও রিলিজ করছে। তো ভাবুন একটা হলিউড ছবি, তারও কিন্তু সেরকম কালেকশন নেই, সেখানে তান্ডব কিন্তু আলাদাই খেলছে আর খেলা দেখাচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে ওভারঅল এই ছবিগুলো যা কালেকশন করেছে। দেখা যাক আলটিমেটলি ছবিগুলোর লাইফ টাইম কালেকশন কোথায় গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এই ছিল বলার বক্স অফিস কালেকশনটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you, tata.